Har Har Mahadev, জয় বাবা তারকনাথ। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই প্রথম সোমবারই বাবার মাথায় জল ঢালতে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে তারকেশ্বরের মন্দিরে। তাই আজকে আমাদেরও গন্তব্য তারকেশ্বর। এই শ্রাবণ মাস পড়তেই বাংলার বহু দূর দূরান্ত থেকে বাবার ভক্তরা বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট থেকে জল নিয়ে রওনা দেন তারকেশ্বরের উদ্দেশ্যে। এই নিমাই তীর্থ ঘাট থেকে জল তোলার জন্য সবার প্রথমে চলে আসতে হবে শেওড়াফুলি স্টেশন। স্টেশনে নেমেই দেখতে পাবেন বাবার অগণিত ভক্তরা। ট্রেন পথে তারকেশ্বর যাওয়ার জন্য এই শেওড়াফুলি স্টেশন থেকেই আপনারা তারকেশ্বর লোকাল পেয়ে যাবেন। আর এই স্টেশনের ধার থেকেই একবারে বসে গেছে শেওড়াফুলির যে বাঁক মার্কেট সেটি, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো বাঁক কিনে নিতে পারেন সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে। তারপর ভিড়ের মধ্য দিয়ে পায়ে পায়ে এগিয়ে চলুন নিমাই তীর্থ ঘাটের দিকে। দেখতে পারবেন রাস্তার দুপাশেই বসেছে অসংখ্য দোকান। এখানে সবথেকে বেশি ভিড় হয় রবিবার দিন, কারণ রবিবার দিনই সমস্ত ভক্তরা এই নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে সারা রাত পায়ে হেঁটে তারপরে সোমবার দিন গিয়ে বাবার মাথায় জল ঢালে তারকেশ্বরে। চলে এসেছি একদম নিমাই তীর্থ ঘাটের সামনে। আর এখানে আসার আগে রাস্তার দুপাশে যে সমস্ত দোকান ছিল সেখান থেকে আপনারা নিরামিষ খাবারও পেয়ে যাবেন। ঘাটের সামনেই দেখবেন প্রভুর এরকম একটি বিগ্রহ স্থাপন করা রয়েছে, আর পাশে শুধু ভিড়টা দেখুন। তবে ভক্তরা এত ঘাট থাকতে কেন এই নিমাই তীর্থ ঘাটেই আসে তারও রয়েছে বিশেষ এক কারণ। শোনা যায় একবার প্রভু চৈতন্যদেব তারকেশ্বর যাত্রা করেছিলেন। নবদ্বীপ থেকে জলপথে এসে বৈদ্যবাটির এই ঘাটেই নামেন এবং এখান থেকেই তিনি পায়ে হেঁটে তারকেশ্বর যাত্রা শুরু করেন। তারপর থেকেই এই ঘাটের নাম হয়েছে নিমাই তীর্থ ঘাট। আর এই ঘাটের ঠিক পাশেই রয়েছে শ্রী গৌড়ীয় মঠ। ঘাটের মধ্যে যে দূরে বাঁশের খোঁটাগুলো দিয়ে আছে সেখান পর্যন্তই কিন্তু ব্যারিকেড করা আছে, তার বাইরে কিন্তু স্নান করতে বা জল নিতে নামা যাবে না। বেশিরভাগ পুণ্যার্থী বা জলযাত্রীরা এই নিমাই তীর্থ ঘাট থেকেই জল তুলে নিয়ে দীর্ঘ 34 কিলোমিটার পথ পায়ে হেঁটে তারপর তারকেশ্বরে গিয়ে সোমবার বাবার মাথায় সকলে জল ঢালবে। এই শ্রাবণ মাসের সময় এই শেওড়াফুলিতেও এত পরিমাণ ভক্তের ভিড় হয়ে থাকে এই জল আনতে আসার জন্য যে এখানে প্রশাসন থেকে প্রচুর পরিমাণে পুলিশ এবং সিভিক নিয়োজিত থাকেন ভিড় কন্ট্রোল করার জন্য।
আবার দূর দূরান্ত থেকে অনেক ভক্তও আছেন যারা শেওড়াফুলি স্টেশন থেকে সরাসরি ট্রেন ধরেও তারকেশ্বরে চলে যান। আর এই হলো তারকেশ্বর স্টেশনের বর্তমান পরিস্থিতি। এখানে শুধু ভিড়টা একবার দেখুন। আর আপনারা যদি সোমবার দিন এই তারকেশ্বরে আসেন তো বাড়ি ফেরার সময় কিন্তু এই ট্রেনেতে ওঠাই খুব মুশকিল হয়ে পড়ে, কারণ এখানে এতটা পরিমাণ ভিড় থাকে। যদিও শ্রাবণ মাসে প্রশাসন থেকে বেশ কয়েকটি স্পেশাল ট্রেনও দেওয়া হয়েছে এই তারকেশ্বর আসার জন্য। আর আপনারা যদি জানতে চান কখন স্পেশাল ট্রেন ছাড়ছে, তার জন্য আলাদা একটি ভিডিও আছে, সেটিও আপনারা দেখে নিতে পারেন। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে পায়ে হাঁটা দূরত্বে কিছুটা এগিয়ে এলেই আপনারা এই মূল গেটটি দেখতে পাবেন এবং গেটটি থেকে শুরু হয়ে যাচ্ছে এখানে Sraboni mela. রাস্তার দুধারে দেখবেন অসংখ্য দোকান বসেছে। এখানে বাবার মন্দিরে জল ঢালার জন্য কিন্তু দুধার থেকে লাইন আসছে। একটা হচ্ছে স্টেশন ধার থেকে, যে পথ দিয়ে আমি এলাম তোমরা দেখতে পেলে, এইখান দিয়ে এসে এই মেলার মধ্য দিয়ে গিয়ে তোমরা বাবার মন্দিরে জল ঢালতে পারবে। মূলত যারা ট্রেনে করে আসে তারা এই লাইন দিয়ে গিয়েই বাবার মন্দিরে প্রবেশ করে। আর আরেকটি লাইন হচ্ছে যারা শেওড়াফুলি ঘাট থেকে জল তুলে সারা রাত ধরে হেঁটে এসে এখানে বাবার মন্দিরে প্রবেশ করবে, তারা মন্দিরের ঠিক ডান পাশ দিয়ে প্রবেশ করছে। সেই লাইনটিতে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিড় হয়ে থাকে। এটি হলো রাজবাড়ির চত্বর। আর আমরাও এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম মূল মন্দিরের গেটের সামনে। আর পাশেই দেখতে পাচ্ছেন যে দুধ পুকুর, এই সেই পবিত্র পুকুর, যে পুকুরে স্নান করলে সমস্ত রোগ ব্যাধিও ভালো হয়ে যায়। আর দেখতেও পাচ্ছেন পুকুরের মধ্যে অসংখ্য ভক্ত স্নান করছেন। এখান থেকেও অনেক জল তুলে নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢেলে থাকেন। এখন চলে এসেছি মূল মন্দিরের সামনে যে নাট মন্দির, সেই নাট মন্দিরের কাছে। এখান থেকেই লাইনটি ঘুরে মন্দিরের ভিতর প্রবেশ করছে। আর এই নাট মন্দিরের ঠিক সামনেই রয়েছে ধূপ ও মোমবাতি জ্বালানোর ব্যবস্থা। এখান থেকে আপনারা বাবাকে স্মরণ করে এখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে নিতে পারেন। এর মাঝে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে রাখুন এবং চ্যানেলে যদি নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সারা শ্রাবণ মাস জুড়েই আপনাদের কাছে তুলে ধরব বহু প্রাচীন শিব মন্দির থেকে নানা নতুন শিব মন্দিরের ভিডিও। তো এই সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন চ্যানেলের মধ্যে শিবতীর্থ প্লেলিস্টে। মন্দিরের সামনে জল ঢালার শুধু আপনারা ভিড়টা একবার দেখুন। ওইটি হচ্ছে সেই রাস্তা থেকে যে লাইনটির কথা বলেছিলাম, ওই লাইনটি ওই পাশ দিয়েই প্রবেশ করছে।
চলে এসেছি একবারই মূল মন্দিরের সামনে। এই মন্দিরের গর্ভগৃহের মধ্যেই রয়েছেন বাবা তারকনাথ। আর এই শ্রাবণ মাসের সময় কিন্তু বাবার মাথায় একদম সরাসরি গিয়ে জল ঢালতে পারবেন না। মন্দিরের সামনে থেকে একটা চোঙা মতো করা আছে, সেখানেই জলটা ঢালবেন, যা জলটি সরাসরি বাবার মাথায় চলে যাচ্ছে। জল ঢালা হয়ে যাওয়ার পর এবার তাহলে স্টেশনে যাওয়ার পালা। তবে স্টেশনে যাওয়ার আগে এখানে এই মেলার মধ্যে বেশ কিছু দোকান আছে, সেখান থেকে আপনারা কিছু খেয়ে নিতে পারেন এবং এই মেলার মধ্য থেকে কিছু জিনিস আপনাদের প্রয়োজন মতো কিনেও নিতে পারেন। তবে স্টেশনে যেতে যেতে এবার জেনে নিন এই Tarkeshwar মন্দিরের প্রতিষ্ঠা সম্পর্কে বেশ কিছু তথ্য। মন্দিরের পুরোহিতদের কাছ থেকে জানা যায়, কোনো এক সময় এখানে রাজা ছিলেন বিষ্ণুদাস ও তাঁর গোরক্ষক ছিলেন মুকুন্দরাম। একবার মুকুন্দরাম গরু চড়াতে এসেছিল এই জায়গাতেই। তখন তিনি হঠাৎ দেখলেন গাভীগুলো একটি শিলাখণ্ডের উপর দুধ নিঃসৃত করে চলে যাচ্ছে। এই ঘটনাটি কয়েকদিন লক্ষ্য করার পর মুকুন্দরাম রাজার ভাই ভারমল্লর কাছে এই কথাগুলি বলেন এবং তিনিও এই জায়গায় এসে ব্যাপারটি প্রত্যক্ষ করেন। তখন তিনি শিলাখণ্ডটি তুলে অন্য জায়গায় নিয়ে যেতে চাইলে তা তিনি ব্যর্থ হন এবং সেদিন রাত্রেই তিনি স্বপ্নাদেশ পান যে এই শিলাখণ্ডটি সুদূর কাশী পর্যন্ত বিস্তৃত, তাকে যেন এই স্থানেতেই প্রতিষ্ঠা করা হয়। তারপর রাজা বিষ্ণুদাস ও তার ভাই ভারমল্ল এইখানে এই মন্দিরটি প্রতিষ্ঠা করে থাকেন 1729 সালে। তাহলে বন্ধুরা, এই ছিল মন্দিরের ইতিহাস আর শ্রাবণের প্রথম সোমবারে এই তারকেশ্বরের পরিস্থিতি। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন।